শুরু হয়েছে উৎসবের মরশুম, থিকথিকে ভিড় রাস্তাঘাটে। এবারের বড়দিনে পার্ক স্ট্রিট এবং সেই সংলগ্ন এলাকায় নিরাপত্তার জন্য প্রায় সাড়ে তিন হাজার পুলিশ মোতায়েন করবে লালবাজার। নজরদারির দায়িত্বে থাকবে মহিলা পুলিশের উইনার্স বাহিনী সহ গোয়েন্দা দপ্তরের অফিসারেরা। সেই সঙ্গে সঙ্গে থাকবেন ডিসি, এসি পদমর্যাদার অফিসারেরাও। ভিড়ের মধ্যে কেউ অভব্য আচরণ করছে কিনা তার উপর নজরদারি চালাতেই পার্ক স্ট্রিটে বেশ কয়েকটি ওয়াচ টাওয়ারও তৈরি করা হচ্ছে। লালবাজার সূত্রের খবর, বড়দিনে নজরদারির ক্ষেত্রে আরও আঁটোসাঁটো করার জন্য পার্ক স্ট্রিট এবং সেই সংলগ্ন এলাকাগুলিকে মোট নয়টি সেক্টরে ভাগ করা হয়েছে। পঁচিশে ডিসেম্বরের সন্ধ্যায় বিকেলের পর থেকেই পার্ক স্ট্রিটে মানুষের ঢল নামলে প্রয়োজনে কয়েক ঘন্টার জন্য ওই রাস্তাটি ওয়াকিং স্ট্রিট করে দেওয়া যেতে পারে বলেই পুলিশ সূত্রে খবর। নিরাপত্তার জন্য তৈরি রাখা হয়েছে P C R van, heavy radio flying squad আর সেই সঙ্গে সঙ্গে রিভার পেট্রোলিং এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকেও। শহরের তেইশটি জায়গায় নাকা পয়েন্ট করা হবে। এছাড়াও নিউ মার্কেট, আলিপুর চিড়িয়াখানা, সায়েন্স সিটি সহ কলকাতার গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলিতে অতিরিক্ত পুলিশকর্মী মোতায়েন করা হবে। পুলিশ সূত্রে খবর, প্রত্যেকটি সেক্টরে একজন করে ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসার দায়িত্বে থাকবেন। তাছাড়া পঁচিশ জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার টহলদারি করবেন বলেই জানা যাচ্ছে। Bureau report, Kolkata twenty four into seven.